এটার নাম কি?
পিপুল
পিপুলপল। দেখবো কি সুন্দর করে ফোটে। এই দেখো, দেখছো? এগুলো ফুটবে, দেখছো? দেখছো? আমার চোখে এসে লাগছে। কেমন মজা ছিল বলো? মজাটা কেমন ছিল?
ভালো।
ওকে। উদ্ভিদটির নাম পিপুলপল, বৈজ্ঞানিক নাম পিপার লঙ্গাম, ইংরেজি নাম লং পেপার, পরিবার পিপিএসি, জাত পেপার। এর কিছু ঔষধি গুণও রয়েছে। এটি সুগন্ধিযুক্ত লতানো ভেষজ উদ্ভিদ। এর ব্যবহার বা ঔষধি গুণ: পাচন শক্তি বাড়ায়, অর্থাৎ এটি হজমে সহায়তা করে থাকে, হজম শক্তি বাড়ায়। সর্দি কাশিতে এর ব্যবহার রয়েছে। হাঁপানি এবং কাশির চিকিৎসায় এর ব্যবহার দেখা যায়। হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, আমাশয় দূর করতে সহায়তা করে।